14ই ফেব্রুয়ারি 2024 এই দিনটি আমার জন্য একটি স্মরণীয় দিন, কেননা এই দিনেই আমি আমার মাতৃভূমি ত্যাগ করি এবং ইউরোপের দেশ ডেনমার্কে পাড়ি জমাই। তবে এই জার্নিটা খুব সহজ ছিল না, এর জন্য অনেক শ্রম এবং সময় ব্যয় করা লেগেছে। যাই হোক, সেটা না হয় পরে আলোচনা করা যাবে। আজকে আমি বাংলাদেশ থেকে ডেনমার্কে আসার অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব। হ্যালো গাইজ, আমি জামিল এবং আপনারা দেখছেন আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল। শুরুটা ছিল 1 নভেম্বর 2023, যেদিন ইউনিভার্সিটি থেকে অফার লেটার রিসিভ করি। এখানে বলে রাখি, ডেনমার্কের পাবলিক ইউনিভার্সিটিগুলো থেকে অফার লেটার আসতে অনেক সময় লাগে। আমি প্রায় 2 মাস অপেক্ষা করেছিলাম। তো অফার লেটার পাওয়ার পরেই বাকি ডকুমেন্টস রেডি করা শুরু করে দিই, কারণ ডেনমার্কের পাবলিক ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাওয়া মানেই ভিসা অনেকটাই নিশ্চিত। এর কিছুদিন পর টিউশন ফি পে করার জন্য পে স্লিপ আসে এবং এর এক সপ্তাহের মধ্যে সেটা পে করে দিই। এরপর আস্তে আস্তে সব ডকুমেন্টস রেডি করতে থাকি। এর মাঝে চলে আসে ST1 form. সকল ডকুমেন্টস নিয়ে এবার চলে যাই ভিএফএসে। সেখানে ডকুমেন্টস জমা দিয়ে ফিঙ্গার দিয়ে আসি। এরপর শুরু হয় নো ফিয়ের অপেক্ষা। দিনগুলো যেন যাচ্ছিল না। ফাইনালি অপেক্ষার পালা শেষ হলো এবং 31শে জানুয়ারি 2024-এ আমি এম্বাসি থেকে কল পাই এবং কল পাওয়ার পরে যখন তারা পাসপোর্ট জমা করার কথা বলে, আমি তখন অনেক ইমোশনাল হয়ে যাই। নিজেকে সেদিন আর কোনোভাবে আটকাতে পারিনি, কারণ তখন আমি একটাই কথা ভাবছিলাম যে নিজের দেশ, ফ্যামিলি ছেড়ে আমাকে যেতে হবে। যাই হোক, এরপর শুরু হলো ফাইনাল প্রস্তুতি, শপিং এবং সবার সাথে দেখা করার পালা। আমার ভিসা আসতে একটু বেশি সময় লেগে যায়, তাই হাতে অনেক কম সময় ছিল, বাট তার মধ্যেই সব কিছু ঠিকঠাক করে ফেলেছিলাম। আর সাথে ছিল আমার ফ্যামিলির সবাই, যারা আমাকে অনেক হেল্প করেছে প্রতিটা মুহূর্তে।
এবার চলে আসে সেই কাঙ্ক্ষিত দিন, যেদিন আমাকে ছাড়তে হলো আমার আপন সব কিছুই। আগের রাতে ঘুম হয়েছিল না ঠিকঠাক, কারণ আমি একদিকে যেমন এক্সাইটেড ছিলাম, অন্যদিকে টেন্সড ছিলাম। সব কিছু ঠিকঠাক করে রওনা দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমার ফ্লাইট ছিল রাতে, তাই দুপুরের খাবার খেয়েই কোনো মতে বের হয়ে যাই। এয়ারপোর্টে পৌঁছে কিছুক্ষণ অপেক্ষা করে সবাইকে বিদায় দিলাম এবং লাগেজ নিয়ে ভেতরে প্রবেশ করলাম। ফ্লাইটের ঠিক আগ মুহূর্তে আমরা ইমিগ্রেশনে চলে যাই। সেখানে আমাকে অনেক প্রশ্ন করা হয়েছিল, যেমন আমি কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি সেই সম্পর্কে। আমি সব কিছুর সঠিক উত্তর দিয়ে প্লেনে উঠে পড়ি। কিছুক্ষণের মধ্যেই প্লেন ফ্লাই করে এবং এক অজানা প্রান্তের উদ্দেশ্যে রওনা দেই। আমার ফ্লাইট ছিল টার্কিশ এয়ারলাইন্সে। প্রথমবার প্লেন ভ্রমণ অনেক রোমাঞ্চকর ছিল। তো প্লেনে অনেক লোক ছিল, সবাই ইউরোপের উদ্দেশ্যে রওনা হয়েছিল। তো তার কিছুক্ষণ পরে তারা খাবার সার্ভ করে। তো এরপর লম্বা একটা ঘুম দেই এবং এভাবেই অনেকটা সময় কেটে যায়। লম্বা একটা জার্নি শেষে পৌঁছে গেলাম তুর্কিতে, যেখানে আমাদের 6 ঘন্টার একটা ট্রানজিট ছিল। তো আমরা ইস্তানবুলের সেই ট্রানজিটটা অনেক উপভোগ করি এবং এই সময়টা টার্মিনাল ঘুরে দেখি। এরপর আমাদের নেক্সট ফ্লাইটের অ্যানাউন্সমেন্ট হয় এবং ইমিগ্রেশন শেষ করে আমরা আমাদের নির্ধারিত বোর্ডিংয়ে চলে যাই। দেন আমরা ডেনমার্কের ফ্লাইটে ডেনমার্কের উদ্দেশ্যে রওনা দিই। ঢাকা থেকে তুর্কির প্লেনটার সিটগুলো অনেক আনকমফোর্টেবল ছিল, বাট এবার সেটা অনেক কমফোর্ট ফিল দিচ্ছিল। মাঝ আকাশ থেকে ইউরোপের দৃশ্যগুলো দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম। অনেক ভালো লাগছিল পর্বতের দৃশ্যগুলো দেখে। দীর্ঘ 2.5 ঘন্টা পর আমরা পৌঁছে গেলাম আমাদের ফাইনাল ডেস্টিনেশন, অর্থাৎ কোপেনহেগেনে। ফাইনালি ডেনমার্ক ইমিগ্রেশন শেষ করে লাগেজ কালেক্ট করে বাইরে বের হলাম। এ যেন এক অসাধারণ অনুভূতি, যা ভাষায় হয়তো প্রকাশ করতে পারবো না। যেটা এতদিন কল্পনাই ছিল তা এখন চোখের সামনে বাস্তব। তাই আমি বলতে পারি যে আপনি এখন থেকে ফিউচারে আপনাকে যেখানে কল্পনা করবেন, আপনি একসময় সেখানেই ফিরে যাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করে দিতে পারেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং এই চ্যানেলে এই রিলেটেড আরও ইনফরমেশন জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খোদা হাফেজ।